হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারিয়া চলে আসছি সবার পছন্দের পেজ j star gallery আর ইন্ডিগো ফ্যাশন থেকে। আজকে কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি পরে আছি, যেটা আমাদের 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সফট একটা সিল্ক শাড়ি। শাড়িটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? অ্যান্ড এটার কিন্তু দুইটা মানে ব্ল্যাকের মধ্যেই হবে, সেমই ফুল প্যাটার্নটা থাকবে ব্ল্যাকের মধ্যে, জাস্ট হচ্ছে ফ্লাওয়ার কালার কম্বিনেশনটা চেঞ্জ হবে। ওকে, সো চলেন তাহলে আমার অপোজিট যেটা, মানে যে কালারটা, মানে আরেকটা কালার যেটা রয়েছে সেটা দিয়ে আমি দেখাবো, ঠিক আছে? ফার্স্টে একটু আমি শো করি। ও আচ্ছা, এটা সানজানা ব্র্যান্ডের না, এটা হচ্ছে রিংকেশ ব্র্যান্ডের, ঠিক আছে? ইন্ডিয়ান রিংকেশ ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। এখন আমি একটু আপনাদের যদি বলি পার্থক্যটা, সেটা হচ্ছে আপনারা নিজেরাও বুঝে যাবেন। দেখেন আমার পরাটা হচ্ছে একটু sea green and magenta colour flower, and এইটা হচ্ছে magenta and orange colour flower, and full বেসটা কিন্তু ব্ল্যাকই, ঠিক আছে? ফুল বেসটা ব্ল্যাকই, শুধুমাত্র ফ্লাওয়ারের একটার কালার চেঞ্জ হয়েছে, সি গ্রিনের জায়গায় অ্যাড হয়েছে অরেঞ্জ কালার। হ্যাঁ, দুইটা একদমই সেম। সো যে যেটা পান নিয়ে ফেলবেন, যে যেটা পান নিয়ে ফেলবেন। এই যে দেখেন কি চমৎকার ব্লাউজ পিসটা, floral printed, rose flower printed, and দুইটা কালার দিয়েই হচ্ছে ফুল বডিতে ব্লাউজের ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড এই হচ্ছে শাড়ির ফুল লুকটা, অনেক সুন্দর। প্রাইস কত? মাত্র মাত্র কত? 1450 টাকা। আমি জিজ্ঞেস করলাম যে আবার যদি 1550 হয়ে যায়, কজ দাম তো সব জায়গায় বাড়ছে, বাট না, আমরা আপনাদের মাত্র 1550-এ 1450-এ দিচ্ছি। তো এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। 1450 টাকা। চলেন এখন আমার পরাটাই আমি একটু আপনাদের হাতে নিয়ে দেখাই যে আমার পরাটা হাতে নিবেন যখন তখন কেমন পাবেন আর কি। সো এটা হচ্ছে পরার পরের লুকটা, যা কিছু পরবেন পরার পরে দেখতে একটু বেশি ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখেন এটার ক্যাটালগটা, 100% অরিজিনাল রিংকেশ ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। এই যে দেখেন শাড়ির ফুল বডির প্যাটার্নটা অনেক সুন্দর। যার ভালো লাগে, যেটাই ভালো লাগে, স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Inside Dhaka delivery charge 60, outside Dhaka delivery charge হচ্ছে 150। সারা বাংলাদেশে থাকবে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও ফুল ক্যাশ হোম ডেলিভারি। হ্যাঁ, সো আজকের ভিডিওটা তাহলে আমরা রাখছি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো প্রোডাক্টের সাথে। সবাই এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।